লক্ষী Chhanaরা, আজ এসে গেছি আরও একটি নতুন গল্প নিয়ে। এক গ্রামে দেবস্বামী নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তার প্রচুর ধন সম্পত্তি ছিল, ছিল রূপ আর গুণ। তার পত্নী লাবণ্যবতীও ছিল খুবই সুন্দরী, পরমা সুন্দরী। এক গ্রীষ্মের রাতে গরমে ঘরের মধ্যে টিকতে না পেরে তারা একটু স্বস্তির আশায় ছাদের উপর মাদুর পেতে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর দেবস্বামী এবং লাবণ্যবতীর চোখে ঘুম আসতে তারা দুজনেই ঘুমিয়ে পড়ল। মধ্যরাত, চারিদিক শুনশান। এক গান্ধর্ব রথে চড়ে আকাশপথে যাচ্ছিল। তার চোখে পড়ল ঘুমন্ত সুন্দরী লাবণ্যবতী। গান্ধর্ব তার রূপে মুগ্ধ হয়ে তার রথে সুন্দরীকে তুলে নিয়ে পালিয়ে গেল। ব্রাহ্মণের ঘুম ভাঙতে তিনি দেখলেন তার পাশে ব্রাহ্মণী নেই, কোথায় যেতে পারে? চারিদিকে অনুসন্ধান করে কোনো খোঁজ পেলেন না। লাবণ্যবতীকে না পেয়ে তিনি দিশাহারা হয়ে পড়লেন। পরদিন সকালে তিনি আরও বিভ্রান্ত হলেন। শেষে তিনি সন্ন্যাসী বেশে তার গ্রাম ছেড়ে পথে বেরিয়ে পড়লেন। দেবস্বামী নানা গ্রামে ঘুরে বেড়াচ্ছেন। দুপুরবেলায় সন্ন্যাসীকে দেখে কেউ যদি আহারের আমন্ত্রণ জানায় তবে তার আহার। একদিন এক গৃহস্থ তাকে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর দেখে তার বাড়িতে অভ্যর্থনা জানালো। এক বাটি গরম দুধ এনে সেই সন্ন্যাসীকে খেতে দিল। কিছুক্ষণ আগে এক বিষধর সাপ সেই দুধে মুখ দিয়েছে, ফলে সেই দুধ বিষাক্ত হয়ে গেছে। সে খবর সেই গৃহস্থ বা তার স্ত্রী জানত না। সেই দুধ সন্ন্যাসী খেতে বিষের জ্বালায় জর্জরিত হতে থাকল। সন্ন্যাসী অতিশয় ক্রুদ্ধ হয়ে বললেন, তোমরা আমাকে বিষ দুধ খেতে দিলে? আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তবে কেন আমাকে আপ্যায়ন করে বিষ দুধ খাইয়ে মেরে ফেললে? কিছুক্ষণের মধ্যে সন্ন্যাসী দেবস্বামী মারা পড়লেন। গৃহস্থ ব্রাহ্মণ সেই মৃত্যুতে খুবই দুঃখিত হলো। সে তার নির্দোষ স্ত্রীকে অনেক কটু কথা বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল। এখানে গল্প শেষ করে বেতাল বিক্রমাদিত্যকে বলল, মহারাজ, এবার আপনি বলুন, এদের মধ্যে কে দোষী?
বিক্রমাদিত্য বললেন, সাপের মুখে বিষ থাকা স্বাভাবিক। দুধের বাটিতে সে মুখ দেওয়ায় দুধ বিষাক্ত হয়েছে, এতে সাপের কোনো দোষ নেই। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী কেউই বিষাক্ত দুধের কথা জানত না। তারা দুধ দিয়ে আতিথেয়তা করেছে, তারা দোষী হতে পারে না। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত সন্ন্যাসীর সরল মনে দুধ পান করেছে, সেও দোষী নয়। মৃত্যুর জন্য এরা কেউ দোষী নয়, তবে অন্য কাজের জন্য একজন দোষী, সে হচ্ছে ওই গৃহস্থ ব্রাহ্মণ। সে সব কিছু না জেনে তার নির্দোষ স্ত্রীকে কটু কথা বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। সঠিক উত্তর পেয়ে বেতাল চলে গেল। বিক্রমাদিত্যের কাঁধে করে ফিরে আসতে থাকলো। গল্পগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দাও।